Mummas Kitchen and Family ব্লগে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, আমি একটা রান্না নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো পাটিসাপটা। দেখুন, পাটিসাপটার জন্য নিয়েছি সুজি, আটা, চিনি আর দুধ, আর এই যে নারকোল। এবার আমি ব্যাটারটা রেডি করে নেব। দুধ দিয়ে দেবো, এবারে আমি দুধের মধ্যে চিনি দিয়ে দিলাম। এবারে দেবো সুজি। সুজিটা এক কাপেরও কম দিলাম। এবারে আটা দেব। লাগলে আপনারা আবার দিতে পারবেন। আটাটা হাফ বাটির মতন, পুরো ভর্তি নয়। তো দিয়ে নেবো। এবারে একটু নুন দিয়ে নেবো, সামান্য চিনিটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু নুন। আর একটু দুধ লাগবে, দুধ দিয়ে ভালো করে গুলে নেব। বেশি একদম ধোয়া যাবে না, নয় পাতলা হয়ে যাবে ব্যাটারটা। দেখুন ব্যাটারটা গোলা হয়ে গেছে, এরকম রেখে দিলাম। 1.5-2 ঘন্টার জন্য আমি রেখে দিলাম। তারপরে করব, যদি দুধ লাগে তখন আবার দেব। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো নারকেল ছাই করার জন্য। আর কড়াতে একটুখানি জল নিয়ে নিয়েছি আমি, যাতে চিনিটা গুলে যায় তাড়াতাড়ি। এবারে আমি চিনি দিয়ে দেব। এবারে চিনিটা ফুটে যাচ্ছে, শিরাটা। এবারে খোয়া ক্ষীর দিয়ে দেবো। খোয়া ক্ষীরটা একটু হোক, তারপরে নারকেল দেবো। এবারে নারকেল কোড়াটা দিয়ে দেবো।
দেখুন নারকেল ছাইটা হয়ে গেছে। এবারে আমি এটা প্লেটে ঢেলে নেব। পাটিসাপটা করার জন্য আমি একটু তেলটাকে গরম করে নিচ্ছি, তাহলে পাটিসাপটাগুলো ভালো হয়। পাটিসাপটা করার জন্য আমি গ্যাসটা ধরিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে নিয়েছি, কমিয়ে দিলাম একটু। গরম তেলে বেগুনের গোটা দিয়েছি, এরকম ফ্রাই হয়ে যাচ্ছে। তারপরে তাওয়াতে দেবো, দিয়ে তারপরে পাটিসাপটা হবে। এরকম করে করলে সুন্দর হয়। তাওয়াতে একটু তেল মাখিয়ে নিলাম, কেন আমি আগে গ্যাসে দিই। যে কোনো ভালো জিনিস করার আগে আমি একটু গ্যাসের ওভেনে দিয়ে দিই, তারপরে আমরা ওটা খাই। এই যে ওভেনে দিয়ে দিলাম।
দেখুন কি সুন্দর হচ্ছে পাটিসাপটাগুলো। আমার রান্নাটা যদি ভালো লাগে আপনাদের, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। আর এরকম করে বানিয়ে খাবেন বাড়িতে।